আজকে ঘুরে আপনাদের দেখাবো জাফলং জিরো পয়েন্ট। চলুন।
ইন্ডিয়ান। এ দেখো বাংলাদেশের ভাই, এ দেখো বাংলাদেশের ভাই।
কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসে করে সিলেট। ভাড়া নেবে সর্বনিম্ন চারশো থেকে বারোশো টাকা পর্যন্ত, অথবা ট্রেনেও যেতে পারেন ঢাকা কমলাপুর থেকে। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে তিনশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে আটশো তেষট্টি টাকা জনপ্রতি ভাড়া পড়বে। সিলেট বাস স্ট্যান্ড থেকে লোকাল অথবা ডাইরেক্ট বাসে জাফলং জিরো পয়েন্ট। লোকালের ভাড়া একশো দশ টাকা এবং ডাইরেক্ট বাসের ভাড়া একশো পঞ্চাশ টাকা। চলে আসছি জাফলং জিরো পয়েন্ট বাস স্ট্যান্ড। এই জায়গাটির নাম মামার বাজার। এখানে হোটেল রয়েছে, এই যে দুই সাইডে এগুলো হলো হোটেল। এই যে এগুলো হোটেল। ভাড়া মিনিমাম এক হাজার থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার এবং দরাদরি করে নেবেন অবশ্যই। এছাড়া রয়েছে বল্লাঘাটেও বেশ কিছু হোটেল রয়েছে, ভাড়া সেম ক্যাটাগরি এবং সাথেই রয়েছে জিরো পয়েন্ট। আমরা এখন যাব অটোতে করে জাফলং জিরো পয়েন্ট। আপনারা যে লম্বা সরু দেখতেছেন এটা হলো পাথর ভাঙা মেশিন। এই পাথরগুলা টুকরো টুকরো করে বিভিন্ন সাইজের। চলে আসলাম জাফলং জিরো পয়েন্ট। এটা হলো B G B camp area zero point. আপনারা যে জায়গাটি দেখছেন এটা হলো জাফলং জিরো পয়েন্ট বাস স্ট্যান্ড। বিভিন্ন জায়গাতে দর্শনার্থীরা আসে এবং তাদের ব্যক্তিগত বাস, মাইক্রোবাস, জিপ ইত্যাদি এই জায়গায় রাখা হয়। এটা হলো camp zero point bus stand. অবশ্যই মনে রাখতে হবে Jaflong zero point camp bus stand, এখানে ক্যাম্প আছে। আপনারা যে জায়গাটি দেখছেন এটা হলো ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি বাজার। এই যে ছোট ছোট ঘরগুলো, এগুলো সবই মেঘালয় রাজ্যের ডাউকি বাজার। আমি কিন্তু বাংলাদেশের শেষ প্রান্তে, এখানে লেখা আছে সামনে অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি। এই যে দাঁড়িয়েছে। আর ছোট ছোট ঘরগুলো, এগুলো হলো সব ভারতের মেঘালয় রাজ্যের। সাইনবোর্ডে লেখা আছে সামনে ভারত, এই সীমানা অতিক্রম করা যাবে না, আদেশক্রমে বিজিবি। অবশ্যই জাফলং আসলে আপনারা দেখতে পাবেন রাস্তার সাইডে সারি সারি দোকান সাজিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান কসমেটিক্স থেকে শুরু করে থ্রি পিস যাবতীয়।
এগুলো সবই ইন্ডিয়া এবং বাংলাদেশের থ্রি পিস। বেশিরভাগ উপজাতি এবং গারো এরাই কিন্তু এইগুলা পরে থাকে। এইগুলো হলো মণিপুরি। ভাই এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
মণিপুরি, ইন্ডিয়ান।
এগুলো সবই মণিপুরি না ভাই? এটা কত রেঞ্জ আছে ভাই?
পুরো লেন্থ বাই আছে আপনার সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা, এর উপরে আছে এক হাজার বারোশো।
সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা কোনটা আছে একটু দেখানো যাবে?
এই যে এই সাইডে তিনশো পঞ্চাশ
এটা তিনশো পঞ্চাশ টাকা। আর সর্বোচ্চ কোনটা আছে ভাই?
কালার আছে। সর্বোচ্চ এই যেগুলো রেট বেশি, যে আড়ংয়ের, ইন্ডিয়ান আড়ং।
ইন্ডিয়ান আড়ং, এগুলো বারোশো এক হাজার নাকি?
বারোশো এক হাজার।
এই যে সাইডে যেগুলো, এগুলো ইন্ডিয়ান কসমেটিক। চায়ের দেশে আসলে অবশ্যই চা কম বেশি সবাই নিয়ে যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চা কোনটা কত দাম আছে একটু বলা যাবে? এটা কত আছে? এই যে এই যে যেটা আছে ধরলাম দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ
আর এটা
তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি না? আর আপনার কাছে সর্বোচ্চ ভালো কোনটা আছে? ভালো নাই। আর এই যে এই যে গোল, এই যে গুডি
গুড়ি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই যে যে চিকন, এইটা কি চা বলে?
এটা ছোট চা, চিকন চা, পাতি
চিকন চা, পাতি চা, ওইটা কত করে কেজি?
এটা বেশি সাড়ে তিনশো টাকা।
আর এই যে এগুলো তো চা পাতি নাকি প্যাকেটে, এটা কত করে?
এটা বেশি একশো টাকা।
একশো টাকা। এটা কি আড়াইশো গ্রাম না একশো?
আছে প্যাকেট মাখানো।
মাপা নাই না? এখান তো দেখা গেছে জিরাও আছে এবং ইন্ডিয়ান অনেক খাবারও আছে। এই জিরা টাইগার এগুলো কত করিয়া?
টাইগার এগুলো সাড়ে ছয়শো সাতশো,
সাড়ে ছয়শো সাতশো। আর এই যে অমৃত,
অমৃত বেশি ছয়শো।
অমৃত ছয়শো, মানে টাইগারটা সবচেয়ে ভালো। অবশ্যই জাফলং আসলে এই মুরব্বী এর দোকানে আসবেন, কিন্তু বয়স্ক মানুষ এরা কিন্তু কোনো ভেজাল দিয়ে থাকে না।
তা অমৃত এক নম্বরটা আছে, এক নম্বর
এরা সলিড জিনিস বেচে এবং এদের থেকে কিনলে ঠকার আসার সম্ভাবনাটা নাই থাকে।
কত এটা? ছয়শো। পাঁচশো টাকা না?
এখানে রয়েছে সাত রঙের চা, সাত রঙের চা, B G B camp road, view market, Dowki store.
এগুলো মহিলাদের গহনাগাটি থেকে শুরু করে মালা, হার সবকিছু আছে, হাতের বালাও আছে। এ ভাইজান কোনটা কত করে আছে একটু জানা যাবে?
উপরের শাড়ি একশো পঞ্চাশ মালা,
এইগুলো সব একশো পঞ্চাশ টাকা করে।
সেম এগুলো ছোট সাইজ আছে বাচ্চাদের, নিচের গুলো একশো করে।
এইগুলো একশো টাকা করে বাচ্চাদের, এটি সব একশো টাকা করে। আর তারপরে এই মালাগুলা
এদিকে পঞ্চাশ টাকা ব্রেসলেট আছে, আর এদিকে আছে এগুলো একশো টাকা।
এটা পঞ্চাশ টাকা। আর এগুলো কি ব্যাসলাইট?
জি জি।
এটা কত? একশো টাকা। আর এইগুলো তো ব্যাসলাইট নাকি?
জি জি।
আর এইগুলা কি আছে?
এগুলো ব্রেসলেট আলাদা আলাদা। এদিকে আছে পার্লিন নিলে, মুক্তা নিলেও আছে আলাদা।
এগুলো ব্যাসলাইট, এগুলো মুক্তা, যে হীরা মুক্তা বলে এই সেই হীরা মুক্তা নাকি? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
এটা
অবশ্যই জাফলং আসলে আপনারা কেনাকাটা করবেন। সাথে রয়েছে ভারতের ডাউকি বর্ডার বাজার। এখান থেকে আসতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু অ্যাভেলেবেল ব্ল্যাকের মাধ্যমে আসে, অথবা কারো ইনপুট এক্সপোর্টের লাইসেন্স আছে তারা নিয়ে আসতে পারে। এগুলো কি সব ইন্ডিয়ান না বাংলাদেশেরও আছে?
মিক্সার সব ইন্ডিয়ান।
মিক্সার আছে না? এটা সত্য কথা বলছে। ইন্ডিয়ান কোনগুলো আছে একটু দেখান যাবে?
ওই যে সামনে আপনার বাংলা আগে বাংলা দেখা,
এগুলো হলো, এই তো থ্রি পিস,
বাংলা দেখাইলো।
এটা থ্রি পিস,
ওই যে ক্যামের টুপি রকম কয়টা,
এগুলো ইন্ডিয়ান,
তিরিশটা এমের টুপি আছে,
এইগুলো ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশি,
এগুলা ইন্ডিয়ান,
ওইগুলো ইন্ডিয়ান। ওইগুলো কত করে প্রাইস?
একদম আটশো লাখ।
একদম আটশো। সাইনবোর্ডে লেখা আছে রূপময় জাফলংয়ে আপনাকে স্বাগতম, টুরিস্ট পুলিশ। থেমে নাই, আমরা কিন্তু এখন পিয়াইন নদীর দিকে যাচ্ছি। চলুন। এটা হলো বাংলাদেশের পিলার বারোশো তিয়াত্তর। আমি কিন্তু এখন ইন্ডিয়া আছি পাসপোর্ট ছাড়া। এই যে এই যে যেগুলো আছে এই বাড়ি ঘরগুলা এই মেঘালয় রাজ্যের ডাউকি, আর এই যে জায়গাগুলো আছে এটা হলো ইন্ডিয়ার ভিতরে। এখন ইন্ডিয়া আছি। তার জন্য বিনীত অনুরোধ, আদেশক্রমে বিজিবি।
ইন্ডিয়ার ভিতরে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা ইন্ডিয়ার। আর এই যে বাংলাদেশের শেষ প্রান্ত বিজিবির ক্যাম্প, বিজিবির ক্যাম্প এটা বাংলাদেশের শেষ প্রান্তে, শেষ সীমানা। আর এই যে পাথরগুলো দেখা যায় এটা হলো বাংলাদেশের ভিতরে, এই পাথর বাংলাদেশে। আর এই বিজিবি ক্যাম্পের পরে রয়েছে বিএসএফ এর ক্যাম্প, একটু ঘুরে দেখাই। এটা হলো বিএসএফ এর ক্যাম্প। এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে, এটা হলো ইন্ডিয়ান ফ্ল্যাগ, কিন্তু এই সীমা অতিক্রম করা নিষেধ।
বিএসএফ আছে একটা করে বলিস।
হ্যাঁ, আর এই যে পাহাড়গুলো দেখা যাইতেছে এলো মেঘালয় রাজ্যের ডাউকি বাড়িঘর। এই যে টিনের মতো দেখা যাইতেছে একেবারে, এগুলো হলো ইন্ডিয়ান। ঘন্টা হিসাবে নাকি?
ঘন্টা হিসাবে।
ঘন্টা কত?
ঘন্টা আপনার একশো, আর সারাদিন দুইশো।
একশো, সারাদিন দুইশো। আর সারাদিন তো সবাই থাকে না, হয়তো দেখা গেছে আধা।
অনেক সময় দেখা যায় দুই ঘন্টা থেকে একশো দিতেছে, এরকম আর কি।
হ্যাঁ, আপনাদের তো সবসময় কিন্তু লোকজন আসে না, এই জায়গায় লোকজন বেশি আসে
না, এই এই টাইমে আমরা শুক্র শনিবারে বেশি হয়,
শুক্র শনিবার, এরপরে কিন্তু ফ্রি থাকা লাগে আপনার।
শীত দিনে, শীতের শীতকালে বেশি হয়।
শীতকালে, শীতকালে তো এই পানিতে নামে না, নামে শীতকালে তো মনে করেন ওই যে ওই ট্রলারটা, ওইটা বাংলাদেশের ট্রলার না?
না, পানি তো
আচ্ছা,
খাইসিয়া যেতেছে, তারপরে আপনার ওই ঝর্ণা যেতেছে।
ঝর্ণা যাইতেছে, ঝর্ণা তো কিন্তু পানি নেই আজকে দেখলাম যে হালকা।
না, ঝর্ণা হালকা পানি আছে।
এই পানিটা কোন সময় পাওয়া যায় বেশি?
এইটা আপনি বর্ষাকালে পাওয়া যায় বেশি, বর্ষাকালে ঝর্ণা।
বর্ষাকালে। ও পাহাড়ের থেকে,
না, বৃষ্টি অনাবৃষ্টিতে
কিন্তু ওই জায়গার পানিটা কিন্তু ঠান্ডা, আর এই জায়গার পানি ঠান্ডা, কারণটা কি? এটা কি পাহাড় থেকে আসে নাকি?
না, এটা আপনার পাথরের পানি ছাড়ে, বালু পানি ছাড়ে, আর পাহাড় থেকেও আসে।
ও পাথরে পানি বালু ছাড়ে না?
হ্যাঁ।
এটা হলো পিয়াইন নদী, ভারত বাংলাদেশে মাঝামাঝি। ভারতের মেঘালয় রাজ্যে পাহাড় আর পাহাড়, বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়ে থাকে মেঘালয় রাজ্যে, কিন্তু এই পানিগুলা সবই এই পিয়াইন নদী দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। রয়েছে পাথর আর পাথর, বালু।
আমরা হয়তো অনেকে গোসলের জন্য এই নদীতে নামি, কিন্তু এর জন্য রয়েছে লকারের ব্যবস্থা। লিমিটেড আনলিমিটেড লকার পাওয়া যায়, একশো, দেড়শো, দুইশো টাকা। কাপড় বুঝে এবং সময় বুঝে এই লকারগুলো ব্যবহার করা যায়। কাপড় চোপড় থেকে শুরু করে এ টু জেড এটার ভিতরে রাখতে পারবেন।
সবাই এক ব্যাচ, মনে হয় এক স্কুলের ছাত্রছাত্রী। আপনারা কোথেকে আসছেন?
ইউনিফর্ম টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল কোন জায়গা?
টাঙ্গাইল সদর।
সদরে না? এটা কোন স্কুলের ছাত্র? এই যে নৌকাগুলা, এটা হলো মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে যাওয়া হয়। দুই ধরনের বোট পাওয়া যায়, একটা হলো হাত চালিত আর একটা হলো ইঞ্জিন চালিত। এই হাত চালিত বোট গুলো আটশো টাকা কমসে কম। হাতে নৌকা।
হ্যাঁ,
আপনি এখান থেকে কোথায় যান? মায়াবী,
মহাপিছন নাই যাই, ওর কেউ কেউ ওই যে বল্লাঘাটেও নিয়ে যায়, নিয়ে যে মানুষ মনে করে হাঁটতে না পারে, এই বল্লাঘাটে আমি এখন একটা নৌকা নিয়ে গেলে যাইতে আসতে আমার কষ্ট হয়ে যায়, আড়াই ঘন্টা লাগবে টাইনে আনতে।
হ্যাঁ, বল্লাঘাটও নিয়ে যায়। বল্লাঘাটে গেলে কত টাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যায়।
নৌকা এখন যে পানি স্রোত তো টাইনে আনতে আড়াই ঘন্টা লাগবে।
হ্যাঁ, ট্রেনে আনতে আড়াই ঘন্টা লাগবে। তাই তার ভাড়া কেমন?
ভাড়া মনে করেন না, আমরা কম কম পয়সায় মানুষ নেই, কেউ আটশো টাকা নেই, কেউ হাজার টাকা নেই, কেউ আবার তিনশো টাকা নেই। এটা আমাদের কোনো স্টেশন নেই, ঠিক
ঠিক নাই, আল্লাহ সমর্থ একভাবে দেয় নাই, ঠিক আছে।
না না না। এই ধরেন সাতশো টাকা টিপ একটা দিছিলাম, ওখানে আমি তিনশো টাকা টিপ পাইতেছি।
হ্যাঁ, এই তো যদি আবার দেখা গেছে একটা একটা পাওয়া যেত কমের ভিতরে ই করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটা কি? এই যে ওই পাহাড়টা, এটা কোন অঞ্চল?
এটা হলো ডাউকি শহর, ইন্ডিয়ার একটা থানা ডাউকি।
এই যে এটা দাও কি না
এটা হলো গ্রাম, এই গ্রামের নাম হলো উনচিম।
গ্রামের নাম উনচিম।
উনচিম আমরা যেমন বলি গ্রাম, ওরা বলে খাসিয়া উপজাতিরা বলে পুঞ্জি, উপজাতি, উপজাতি, উপজাতিরা বাস করে
এটা কি? হ্যাঁ, পুঞ্জি, খাসিয়া উপজাতি। ও, ওরা তো বাংলাদেশে আসতে পারে।
না, ওরা মনে কিছু আসতে পারে।
এই এখানে দেখলাম যে অ্যাভেলেবেল কিন্তু আসতে আসতে চিনি
আমি বলি এখানে ওরা চারটা বস্তি আছে, ওরা একই জাতি মানুষ, একই জাতি, ওদের বিয়া শাদী ওদিকে হইতেছে, এদিকে হইতেছে।
একই জাতি। ও, ওরা তাহলে কি বা, ও এদের অথচ বিডিআর ছাড় দেয় কিন্তু বিএসএফ
আমি আর আপনি পারবো না, ওদের ওরা বিএসএফ বেশি একটা কিছু করে না,
বিএসএফ কিছু করে না, বিডিআর ছাড় দেয়,
বিডিআর তেমন একটা ছাড় দেয়,
ছাড় দেয় না, না বিএসএফ অগ ছাড় দেয়।
ছাড় দেয়, ভয় পায়। মানে এই শিলং ডিস্ট্রিক্টে খাসিয়া বিএসএফ এর ভয় পায়।
খাসিয়া গো
এই জায়গায় অফিস আদালতে একমাত্র হিন্দি ভাষা চলে, তাছাড়া এই ডিস্ট্রিক্টের ভিতরে কোনো হিন্দি ভাষা নেই না।
হিন্দি হিন্দি নাই, সব কি বাংলা?
আশি পার্সেন্ট কোনো খাসিয়া উপজাতি এই শিলং ডিস্ট্রিক্ট, খাসিয়া শিলং ডিস্ট্রিক্টটাই খাসিয়া।
ভাষাটাও খাসিয়া না? আপনি কোন এক সময় কি ওপারে বেড়াইতে গেছেন?
আমি ছোট সময় এই শহর পনেরো বছর গেছি, অষ্টআশির থেকে আমি বাদ দিছি, আমার যখন আঠারো তখন থেকে আমি বাদ দিছি।
ছোট ও হুম, আগে তো এত ই ছিল না, কড়াকড়ি ছিল না, যে যেমনি পারছে গেছে আইছে। হ্যাঁ, আর এখন তো মনে করেন যে কড়াকড়ি হয়ে গেছে, অথচ আপনি আমি গেলে কিন্তু বিএসএফ আটকে দিবে।
আর কে দেবো আমরা আপনার দিকে আমার লেগে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছোট বাচ্চারা ওই খাসিয়া ওরা এদের জন্য না।
এদের জন্য
আর এই যে এই যে বেড গুলা, এটা কি সরকারি ভাবে না মালিকানা?
না না না, মালিকানা
ও, বসলে কত করে দেওয়া লাগে এই বেডে?
বসলে মনে
পঞ্চাশ।
কের কাছে পঞ্চাশ, কের কাছে একশো, এরকম হয় বাজার।
ও, জুলুম, কোনো জুলুম নাই তো?
জুলুম নাই, জুলুম।
ঠিক আছে, জুলুম না।
আর এইটা পানি এসে পড়ে।
হ্যাঁ,
এই গত বছর একজন দেড় লাখ টাকার মাল বানাইছে, সব গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। আমিও আজকে এই নদীর ভিতরে নামছিলাম, কিন্তু আমি ঠিক থাকতে পারি না। সাঁতার দিলে মনে করেন আমার আরো দশ হাত দূরে নিয়ে জায়গা।
এই নদীর নামই পিয়াইন নদী। মনে করেন বাংলাদেশে এক ফোঁটা মেঘ হয় নাই, ভারতের ভিতরে বৃষ্টি হয়েছে, পানি ছয় সাত হাত বেড়ে যায়।
এটা নদীর, এটা
এইটা এর নাম, এই নদীর নাম পিয়াইন নদী।
পিয়াইন নদী।
পিয়াইন নদী খবর কোন সময় আসে বলা যায় না।
ও,
অথচ আমার দেশে সাত দিন বৃষ্টি হলে পানি বাড়বে না, ওইখানে দুই তিন ঘন্টা বৃষ্টি হলে পানি বাড়বে, বাইরে যায়।
পারবে না এই কিন্তু বাইরে জায়গা। আর এই পানিটা কিন্তু খুবই ঠান্ডা।
ঠান্ডা দিন যাবে, আরো পানি ঠান্ডা হবে, ঠান্ডা হবে।
হ্যাঁ, দিন যাবে আরো ঠান্ডা হবে। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে বিএসএফ, এরা হলো ভারতের বর্ডার সেফ এবং ভারতীয় জনগণের নিরাপত্তার দায়িত্বে এখানে। সাথে রয়েছে আমাদের বাংলাদেশের বিজিবি। বিজিবিরাও কিন্তু বাংলাদেশের জনগণের দেশেরই বিএসএফ বিডিআর রয়েছে নিরাপত্তার দায়িত্বে। জাফলংকে বলা হয় রূপময় নীলাভূমি। এক এক সময় এক এক ধরনের রূপ ধরে থাকে। গ্রীষ্মকালে একরকম, শীতকালে আর এক রকম। এখানে রয়েছে ভারত বাংলাদেশের দুই দেশেরই পর্যটক। এক কথা হলো উইদাউট পাসপোর্ট, পাসপোর্ট ভিসা ছাড়া কিন্তু বাংলাদেশ ভারত সামনাসামনি নিজ চোখে দেখে গেলাম। ওই সাইডে রয়েছে এগুলো হলো ভারতের, আমি যে সাইডটা আছে এটা হলো বাংলাদেশে। আমিও কিন্তু এখন ভারতের ভিতরে প্রায়। আর এই যে দাঁড়িয়েছে এরা হলো ভারতের। সাথে রয়েছে নিরাপত্তা দায়িত্বে বিজিবি, বিএসএফ। এরা কিন্তু দুই দেশের সীমান্ত কেয়ারটেকার এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। আমি সিলেট জাফলং এসে ঘুরে দেখলাম এবং আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়।